জায়েজ না জায়েজ কি তা হালাল হারাম কি এই জন্য বিবাহ বহির্ভূত দেখেন না আধুনিকতার সুন্দর আধুনিকতার মোড়ক লাগাইয়া আধুনিকতার সুন্দর ব্যান্ডেজ লাগাইয়া বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের সম্পর্ককে যেটাকে আল্লাহর কোরআন রাসূলুল্লাহর সুন্নাহ স্পষ্ট বলছে কোন ভিন্ন নারীর সাথে কথা বললে এটাও জিনা কোন ভিন্ন নারীর সাথে তার অবৈধ কথা শুনলে এটাও জিনা কোনো ভিন নারীকে হাত দিয়ে ছুঁয়ে দিলে এটাও জেনা তার কথা অন্তরে কল্পনা করিলে এটাও জেনা তাকে নিয়ে হাঁটলে তার পিছনে হাঁটলে এটাও জেনা লজ্জাস্থান দ্বারা জেনা করিলে ওইটাও জেনা নবীজি বলছে হাতেরটাও জেনা কানেরটাও জিনা চোখেরটাও জিনা কল্পনারটাও জিনা

আল্লাহর কোরআন বলছে জেনা রসুল সাল্লাম বলছে জেনা তুমি ইংরেজি মারো রিলেশন ওর সাথে আমার সাথে তিন বছরের রিলেশন ওর সাথে তোমার তিন বছরের জেনা বাংলা কও বিবাহের আগে ওর সাথে আমার পাঁচ বছরের জানা না জানা শোনা না জিনা বে বিচার বলে না আমি তো খারাপ কিছু করি না কিতা করছো কি করছো কথা কইছো এটাই তো জেনা অরিজিনাল না ভালোবাসা স্বর্গীয় ভালোবাসা স্বর্গীয় পার্কে হাঁটন এটা স্বর্গীয় হ্যাঁ আরেক বেটার বেডির লগে কথা বলুন এটা স্বর্গীয় গড গিফটেড এটা আল্লাহ প্রদত্ত সৃষ্টিকর্তা প্রদত্ত প্রেম স্বর্গীয় প্রেম স্বর্গীয় তোমার প্রেম তো এটা প্রেম না স্বামী স্ত্রীর পবিত্র প্রেম যেটা সেটা স্বর্গীয় সেটা আল্লাহ প্রদত্ত ও যা আলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা এই যে আল্লাহ কোরআনে বলছে স্বামী এবং স্ত্রীর মাঝে আমি আল্লাহ দিয়ে দিলাম ভালোবাসা মাওয়াদাতান ওয়া রাহমাহ এবং দয়া মায়া। এ তো কোরআন বলছে। আমরাও তো বলি এটা স্বর্গীয় ব্যাপার। এটা আল্লাহ प्रदत्त। সেটা স্বামী স্ত্রীর ভালোবাসা। স্বামী স্ত্রীর ভালোবাসা। এইজন্য প্রিয় বন্ধু আমার দোস্ত नौजवान নিজেরকে ফিরা। বাবাদেরকে বলি সন্তানকে ফিরান একটা ছেলে নিয়ে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন আপনি জেনারেল পড়া পড়ান আমরা মানা করি না আমরা মানা করি না আলহামদুলিল্লাহ আমাদের কৌমি মাদ্রাসা আমরা আমাদের বাচ্চাদেরকে ঠিকই বাংলা অঙ্ক ইংরেজি পড়াই প্রয়োজন মাফিক পড়াই সব কৌমি মাদ্রাসা এখন পড়ানো হয় তাহলে আমরা বাংলা অঙ্ক ইংরেজি বাদ দেই নাই আমরা আল্লাহর কোরআন বাদ দিলেন কেন আমনারা রসুলের সুন্না বাদ দিলেন কেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বাদ দিলেন কেন বলে দিয়েছি তো বলে দিয়েছি তো কেন হইতো না এ বলে দিয়েছি তো নামাজ পড়েনি পড়েনি এসব শুদ্ধ মাইল হইতো তাকে ধারাবাহিক বলতে হবে তাকে অভ্যস্ত করতে হবে তাকে বাধ্যতামূলক করতে হবে আল্লাহ নবী সাল্লাম বলছেন ওয়াসাল্লাম বলেন অদরিবুহুমা আলাইহা আহুম সন্তানের বয়স যখন দশ ছেলে হোক আর মেয়ে হোক খোদার কসম নবীজি বলছে এবার যদি সে নামাজ না পড়ে তাকে শাসন করো তাকে শাসন করো তাকে শাসন করো যিনি রাহমাতুল্লিলা আলমী যিনি উম্মতের সবচেয়ে বেশি দয়ার নবী রহমতের সাগর মহাসাগর আমনে তার থেকে বেশি মায়া আমনে দেখাইয়েন না বোঝেন নাই কথাটা আমনের চাইতে বেশি মায়া দেখাইয়েন না আমরা মায়া দেখাইয়া ও বাচ্চা মানুষ চোদ্দ বছর এখনো খারাইয়া মতে দেখো ও বাচ্চা মানুষ বাচ্চা মানুষ বাচ্চা মানুষ এত বড় দামরা খারাইয়া মুতে কেন এত বড় বলদ খারাইয়া মতে কেন ও বাচ্চা মানুষ ও নাকি বাচ্চা মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না ফেলে রাখলে অযত্নে অবহেলায় লোহাও মাটি হয়ে যায় এজন্য আস্তে আস্তে কোনো জিনিস ঠিক হয় না আস্তে আস্তে নষ্ট হয়ে যায় নষ্ট হয়েছে এই জন্য পরিমিত শাসন এবং পরিমিত আদর আদর সোহাগ এবং শাসনের মিশেলে মিশ্রণে সন্তানকে গড়ে তুলতে হয় আমরা আজকে বুঝাই দিছে আজকে বাচ্চা তিন বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে মা বাপ মা বলতেছে আব্বু তুমি গেমস খেলো আম্মু রান্না করি হ্যাঁ মানে তুমি নষ্ট হইতে থাকো আম্মু রান্না করি তুমি নষ্ট হয়ে যাও এবার ছেলেটা খায়ও না মোবাইল সারা। এবার ছেলেটা ঘুমায়ও না মোবাইল ছাড়া এটা কি দিন এটা ইসলাম থেকে নেওয়া থেকে আল্লাহ আমাদেরকে বিবেক দান করে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমি আপনাদের কাছে অনুরোধ করলাম নিজের ছেলে নিজের স্ত্রী সন্তানের ইমানের ফিকির করেন আহাবাব রাগ হইয়েন না শক্ত কথা বলছি রাগ হইয়েন না উদ্দেশ্য একটাই প্রিয় নৌজওয়ান আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলে জীবনে আর কিছু থাকে না বাবা আল্লা বলছে আল্লাহ যাকে পথ ধারা করে দিলেন সে আর কোথাও কোনো পথ পাবে পাবেনা পাবে না আল্লাহ কেড়ে দিলে দিলে আর কোন রাহাবার মিলেন আবার আল্লাহকে বাদ দিলে আর কোন পথ প্রদর্শক মিলে না এজন্য যার সন্তান যতজন দিন শিখাবেন ততজন কোরআন পড়াবেন ততজন রসুলের সুন্না শিখাবেন ততজন পাঁচ নামাজে বাধ্যতামূলক অবস্থা বাধ্য করবেন ততজন ছেলে মেয়ে যতজন মনে করেন যার ছেলে ছেলে তিনজন তো দিন শিখবে কয়জন মেয়ে তিনজন তো দিন শিখবে কয়জন না এটা বোঝে না অনেকে আপনার বলে হুজুর আপনাদের কথা মতো একটা ছেলেরে মাদ্রাসাত দিয়েছে মাপরে আপনার ভিক্ষা দিছেন হ্যাঁ আপনার কাছে ভিক্ষা সাউল খুলছি হ্যাঁ আপনি আমারই ভিক্ষা দিছেন নাকি আমরা বলাতে আপনি একটা ভিক্ষা দিলেন আরে আমারে একটা ছেলে দিলেন দিলে একটা ছেলে দিবেন কেন একটা ছেলে আপনার ছেলে তিনজনের মধ্যে মুসলমান কয়জন কত তাহলে আলাপ ফুললে মুসলিম নবিজিজি বললেন তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম তো আলা কুল্লি মুসলিম অর্থ কি তিনজনে একজন না আলা মুসলিম মানে কি তিনজনে কয়জন চারজনে কয়জন তো আমনিদি কোনে একজন দিছেন ভিক্ষা দিছেন আমার আমনে এই ভিক্ষা নেন আপনি ভিক্ষা আপনি খান আমনে Saul নিলাম না এটা ভিক্ষা দিলে হবে যার সন্তান যতজন দিন শিখবে ততজন পরিবারের প্রত্যেকের দিন শিক্ষা করা ফরজ প্রত্যেকে প্রত্যেকে বয়স্ক আমনের জন্য ফরজ আপনার বয়স নব্বই বছর আপনার সুরা কেরাত দোয়া কালাম অশুদ্ধ নব্বই বছর ষাট বছর বয়স হয়েছে এখনো চারটা সুরা ঠিক করে পড়তে পারেন না আর তাহিয়াতু পড়তে পারেন না শুদ্ধ করে দোয়ায় কোনো পড়তে পারেন না জীবনটা শুধু ভাত মাছ চাল ডাল বন বিড়ি চা বিস্কুট পানসুবারি খাইয়ে শেষ করে দিলেন কি করলেন কি গোড়ার গাছ কাটলেন জীবনে দশটা সুরা ঠিক করতে পারলেন না কেন আল্লাহর কোরআন শুদ্ধ করতে পারলেন না কেন আপনি বুঝেন না এটা দরকার আপনি কেন ভাবলেন না আপনার সামনে আখেরাত আছে এত লম্বা আখেরাত আছে বলেন বাবা আখেরাত ছেড়ে দিলেন কেন পরকাল ভুলে গেলেন কেন আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইয়ালামুনা জাহিরান মিনাল দুনিয়া আহুম আনিল আখিরাতে হুম গাফিলুন আল্লাহ বলছে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফেল হয়ে রইল গাফেল হয়ে রইল প্রিয় বন্ধু যাই হোক আমি লম্বা করে ফেলছি আপনাদের কাছে আমার অনুরোধ রয়েছে এই অনুরোধ আমি এত লম্বা পথ এক টানা সেই সিলেট থেকে টানা ডাইরেক্ট সফর করে কালকে রাতের একটা দেড়টা বাজে রওনা দিছি মাঝখানে গাড়িটা একটু ডিস্টার্ব করছে পথে কিছুক্ষণ অপেক্ষা করতেছি এই মিলে সরাসরি এই সিলেট থেকে এখানে আইসে শুধু এসার নামাজ এখানে এই জন্য বলার উদ্দেশ্য হইল বাপ আল্লাহর জন্যই ছুটে আসা আমাদের প্রিয় ভাই মাওলানা আরিফুল্লাহ আলমগীর ভাই আমার অনেক মহব্বতের ভাই এই জন্য আলহামদুলিল্লাহ আশা আপনাদের কাছে আমার মূল বক্তব্য এটা আপনি আপনার কে আপনার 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 পরিবারকে বাপ আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেন আগামীর সময়টা আরো বেশি ইমানের পরীক্ষার সময় আগামীর সময়টা আরো বেশি ইমান বাঁচানোর সময় চারিদিকে ইমানের উপরে ফিতনা চারিদিকে ইসলাম রক্ষা করার ক্ষেত্রে কষ্টদায়ক হয়ে যাবে সন্তান যদি দিন না জানে আল্লাহ না চেনে আখেরাত না চেনে আল্লাহর কোরআন পড়তে না জানে ছোট্টবেলার থেকে পাঁচ ওক্ত নামাজে অভ্যস্ত না হয় কোন আলেম ওলামা আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক যদি না থাকে বিশ্বাস করেন আগামী জেনারেশন খুব দ্রুত গতিতে আরো তিরিশ বছর আগে যেমন ছিল আগামী সামনের জেনারেশন খুব দ্রুত গতিতে ইসলাম থেকে ছুটে যাবে এই জন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না বলেন ইনশাল আল্লাহ আমাদের প্রত্যেককে দিনের বুঝ দান করেন আমার কথাটা আমি এবার শেষ করে দিচ্ছি মেয়েরাজের যে কথাটা আমি বলতে চাচ্ছি যে আল্লাহ আমাদের নবী সাল্লাহ সাল্লাম ব্যতীত বাকি সব নবীকে আল্লাহ ডাক দিছে নাম ধরে ধরে আদমা ইয়া ঈসা এভাবেই কোরআনের আয়া সব সব পুরা কোরান মানে নাম ধরে ধরে ডাক দিছে কিন্তু আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

এরকম প্রিয় শব্দ দিয়ে ডাকছেন আলাদা শব্দ দিয়ে নাম ধরে ডাকেন নাই এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা যা আল্লাহ তাআলা অন্য নবীদের চাইতে শ্রেষ্ঠত্ব দান করেছেন সুবহানাল্লাহ ইবনে কাসিরের মধ্যে আছে আল্লাহ তাআলা ইতিপূর্বে যত নবী আমাদের নবীর আগে ছিল সব নবীর উপরে যারা ईमानदार হয়েছে এই ईमानदार উম্মতদেরকে আল্লাহ কখনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দিয়ে ডাকেন নাই ইতিপূর্বে আল্লাহ তালা ईमानদারদেরকেও কখনো এই শব্দ দিয়ে ডাকতেন না কিন্তু আমাদের নবীকে যেরকম আল্লাহ তালা ভিন্ন শব্দে ডাকছেন আল্লাহ তালা নবীর ईमानदार উম্মত আমাদেরকে সম্পূর্ণ নতুন শব্দ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দ্বারা কুরআনুল কারীমের মধ্যে 99 বার আল্লাহ তালা ডাক দিয়ে বলেন আলহামদুলিল্লাহ তাহলে আমি একটা কথা শুধু বুঝাইতে চাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অসংখ্য অগণিত মর্যাদা বৈশিষ্ট্য দান করছেন এই দুনিয়াতে এই সমস্ত মর্যাদার মধ্যে একটা শ্রেষ্ঠতম মর্যাদা হলো মেয়ারাজ বলেন আলহামদুলিল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে চল্লিশ বছর বয়সে যখন দাওয়াতের কাজ শুরু করে এগারো বছর প্রায় তানা মক্কার জীবনে কাফেরদের মাঝে যখন দাওয়াত দিচ্ছিলেন প্রতিদিন তারা বিরোধিতা করত জুলুম করত নির্যাতন করত আল্লাহ রসুল সাল্লা সাল্লামের উপরে সর্ব রকমের নির্যাতন করত আল্লাহ নবী সাল্লা সাল্লাম পার্শ্ববর্তী তায়েফে গেছিলেন এগারোতম বছর সেখানেও তায়েফের মানুষ কালেমা পড়ে নাই পাথর মেরে অঝরে রক্তাক্ত করে সারা দেহ আল্লাহ নবী সাল্লা সাল্লামকে তাড়ায় দিছেন নাউজুবিল্লা নবীজি মক্কায় ফেরত আসছিলেন এই প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত এই জুলু অত্যাচারের কারণে মক্কার কোরাইশরা যখন তায়েফ থেকে নবী ফিরে আসছেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তায়েফবাসী পাথরের আঘাত করার কারণে মক্কার কুরাইশরা একটা কথা বারবার নবীরে বলতেছিল যে মুহাম্মদ তোমার আল্লাহ আসলে তোমারে কোনো ইজ্জতে দেয় নাই সম্মানে দেয় নাই তোমারে আমরাও জুলুম অত্যাচার নির্যাতন বিরোধিতা করলাম তায়েফে গেলা সেখান থেকেও ফিরে চলে আসলা এমন কি পাথর নিক্ষেপ করে বাচ্চারা পর্যন্ত তোমারে মারলো তো তোমার সম্মান কই এই পরে এই ঠিক তাইফের ময়দান থেকে ফিরে আসার কিছুদিন পরেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল পাঠিয়ে আল্লাহ তাআলা বললেন জিব্রাইল আমার বন্ধুকে সোজা আমার আরশে আযিমে নিয়ে আসো আমার মেহমান বানাবো আজ আমি বন্ধুকে সর্বোচ্চ মর্যাদা দেব সর্বশ্রেষ্ঠ সম্মান দেব এই সর্বশ্রেষ্ঠ সম্মান দেওয়ার জন্যই আল্লাহ তার আরশে আজিমে সাত আসমানেরও কোটি কোটি গুণ উর্ধে আল্লাহর বেহমান করে আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন ওইটাই মেয়েরাজ তো আমার এই শেষ এক মিনিটের কথা হইল আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে বললেন বন্ধু আজ আপনার মর্যাদার সর্বোচ্চ মাকামে স্থানে আপনাকে আমি আনলাম তো নবী সাল্লাই সাল্লাম বলছেন আল্লাহ আমার উন্মতের জন্য কিছু দিবেন না আমার তো সম্মানিত করলেন তা আল্লাহ তালা বলছেন বন্ধু গত এগারোটি বছর আমি কোরআনের আয়াত নাজিল করছি জিব্রাইল পাঠাইয়া শরীয়তের হুকুম হাকাম নাজিল করছি কত বিধান দিছি কত আয়াত নাজিল করছি কিন্তু এগারোটি বছর আমি ইচ্ছা করেই আমি আল্লাহ একটি আমল আমি আল্লাহ রেখে দিয়েছি আজকে আমি আল্লাহর ইচ্ছা ছিল সিদ্ধান্ত ছিল আপনাকে মেয়ের আজে আমার কাছে এনে আরশা মেহমান বানিয়ে আমি আল্লাহ আপনাকে যেদিন মর্যাদা দিব সর্বশ্রেষ্ঠ আপনার হাতে সেদিন আমি তুলে দেব আপনার উন্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমল আর এটাই পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া বন্ধু এটা আমি আমার হাতে তুলে দিলাম আমার হাতে তুলে দিলাম সব তো আমি জিব্রাইলকে দিছি আর এটা আমি আমার নিজ হাতে তুলে দিলাম আপনার হাতে এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার হজরত চলে এসেছেন এই কথাটাই নামাজ প্রিয় বন্ধু এটা আরশের হাদিয়া পাঁচ ওয়াক্ত নামাজ মেরাজের হাদিয়া পাঁচ ওয়াক্ত নামাজ যেদিন আমাদের নবী কাল্লা সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন সেদিনকার হাদিয়া অতএব যার কলি যায় আল্লাহর ভালোবাসা আছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ভালোবাসা আছে খোদার কসম তার ইনসাফের দৃষ্টিতে বিবেকের দৃষ্টিতে তার উচিত পাঁচ ওয়াক্ত নামাজে শতভাগ যত্নবান হওয়া এজন্য আমার আখেরি আহ্বান আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে কিশোর তরুণ নওজোয়ান বয়স্ক বাবা পর্দার আড়ালের মা বাবা প্রত্যেকেই আমরা যত্নবান হব ঠিক আছে ইনশাআল্লাহ